তো বন্ধুরা আমি এই বাড়িতে এসেছি, তো এখান থেকে যাবো দিদার বাড়িতে। তো মা নেই, মা ওখানে আছে আজ কটা দিন ধরেই। তো দিদার খুবই শরীরটা খারাপ, অসুস্থ, মানে তোমাদের দিদার সমানে অসুস্থ হয়েই থাকে। আর যা অতিরিক্ত গরম পড়ছে, তো গরমে মানে গরম লাগা টাইপের হয়ে গেছে। তো কদিন আগে তো খুবই তোমার ষষ্ঠীর একদিন পর থেকে খুবই শরীর খারাপ। তো ওখানে আমি কদিন যাওয়া আসা যাওয়া আসা করলাম, তো সবটা মানে ভিডিও করা যায় না, কেন বলো তো গ্রাম অঞ্চল বুঝতেই পারছো, এবার অসুস্থ বাড়ি, এবার মানুষটা খুবই খারাপ। তো আমি হচ্ছে বাড়ির হচ্ছে বড় নাতনি, তো আমার প্রতি টানটা একদমই আলাদা। তো ওখানে যে সেরকম তো যাওয়া আসা হয় না, এই যা শরীরটা খারাপ বলে যাওয়া আসা হচ্ছে। আর তোমার দাদা ভাই যাবো যাবো করে ও কাজের মানে খেঁচা পেঁচার মধ্যে ধরো যেতেই পারেনি। তো আজকে ওকে নিয়ে যাবো ভাবছি, দিদা দেখতেও চাইছে, আবার কোনো সময় দিদা চিনতে পারছে, আবার কোনো সময় চিনতে পারছে না, এরকমই মানে শরীরটা খারাপ, মানে অতিরিক্ত মানে মাথায় গরম লেগে মানে দিদা শরীরে কিচ্ছু নেই। যাবো ওখানে কি তোমাদের যতটুকু পারবো শেয়ার করবো, দেখো। মানে মন মেজাজটা ভালো নেই আজ কটা দিন, তোমাদের ব্লগও সেরকম দিতে পারছি না। তো মা ওখানেই আছে, মা আসা যাওয়া আসা যাওয়া করছে। তো চলো ওখানে যতটুকু পারবো তোমাদের শেয়ার করব। তো মানুষটা খুবই কাছের আমার, খুবই কাছের, কারণ আমি হচ্ছে বাড়ির সব, মানে আমার মারা হচ্ছে ছটা বোন আর একটা মাত্র ভাই। তো ছটা বোনের মধ্যে আমার মা সেজো, কিন্তু মায়ের আর আমি মানে নাতনিদের মধ্যে এক কথায় আমি সবার প্রথম, আমি সবারই বড়, তাই সবারই একটু আলাদা আদরি। তো ভালোবাসাটা সবার থেকে বেশি। আমার পরে যারা সব আছে বোনেরা ভাইয়েরা, তাদের তুলনায় যে বড় তাদের মানে তাদের প্রতি একটা তো আলাদা টান হবেই, তাই না? তো দিদা তো মানে চিনতেই পারছিল না দুদিন, তো কালকে রাত্রিবেলায় গেছিলাম, তো যাই হোক মানে চিনতে পেরেছে, নামটা করেছে। এর আগে তো আমি জিজ্ঞেস করছি কে বলো কে বলো, চিনতে পারছে না। তো যাই তোমার দাদাভাইকে একটু দেখতে চাইছে, মা জিজ্ঞাসা করছিল তোমার নাত জামাইকে দেখবে, ঘাড় ঘাড়ই করছে। মানুষকে ধরো বোঝা যায় না, মুখ দেখে বোঝা যায়, আমার দিকে তাকাচ্ছে আর ভ্যাল ভ্যাল করে এদিক ওদিক তাকাচ্ছে, তার মানে খুঁজছে তোমাদের দাদাভাইকে। আমি তাহলে চলো আজকে কাজ থাক, কাজের দরকার নেই তোমার, আগে মানুষটাকে দেখে আসি। বয়স্ক মানুষ বুঝতে পারছে না ঠাকুর ভগবান কি করবে। তো ঠাকুর ঠাকুর করে ভালোভাবে সুস্থ হয়ে যাক ঠাকুর। তোমরাও বন্ধুরা আমার দিদার কাছে, দিদার জন্য ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার দিদা খুব সুস্থ হয়ে যায়, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, এইটুকুই ঠাকুরের কাছে চাওয়া। তো চলো বন্ধুরা যাই, দেখি যতটুকু পারি তোমাদের শেয়ার করবো, সঙ্গে থেকো। হ্যাঁ, মা ধরো মানে রাতে আসেনি, ওখানেই আছে। তো এখানে আরো আসা, বাবাকে দুটো মানে সকালবেলাকে দুটো খাবার দাবার করে দেওয়া, তো দুটো রুটি এটা ওটা মানে রুটি করে দিলাম, তরকারি ছিল, খাওয়া দাওয়া করে কাজে বেরোলো, কাজ ছিল বাবার ধরা। তো এখন যাবো একটু বাজারে, দেখি মাকে বললাম যে কিছু খেতে পাচ্ছি কি, কদিন তো কিছু খেতেই পাচ্ছিল না, বা গাড়ির এত আওয়াজ কি বলবো। তো দেখি দুটো ফল টল কিনতে পারে কি, দু একটা কিনবো, কিনে তারপরে একদম বেরিয়ে যাবো। চলো।
বন্ধুরা ওইদিকে ফল নেওয়া হলো, আর এখানে কিছু মিষ্টি নিয়ে নিচ্ছে সব বাচ্চা কাচ্চাদের বাড়ি, তো সব ছোট ছোট ভাই বোনেরা আছে, তার জন্য ধরো মিষ্টিটা নিল আর কটা ফল নিল। চলো বেরিয়ে যাবো, এবার একটু বাড়ি যাবো। বাড়ি গিয়ে তোমার দাদাভাই যে ড্রেসটা চেঞ্জ করবে, কাল থেকে একই ড্রেস পরে আছে, ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে যাবো। চলো বন্ধুরা সঙ্গে থাকো। হ্যালো নেহা,
চলো বাড়ি।
চলো।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা খুব একটা ভালো নেই, মন মেজাজ একটু খারাপ আছে। তো এবি স্বপ্নপূরণ ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর মন মেজাজ খারাপ এই কারণে যে আজকে যাব মামা শ্বশুর বাড়ি। মামা শ্বশুর বাড়িতে মানে দিদিমা শাশুড়ির শরীরটা খুবই খারাপ। তোমাদের দিদিভাইয়ের মনটা খুবই ভেঙে পড়েছে, দেখতে পাচ্ছ। খুবই ভালো মানুষ উনি। তো ওরা যাবো মামা শ্বশুর বাড়ি, তো ওখানে দিদিমা শাশুড়িকে দেখে আসবো। আর সকালবেলাতে তো দেখতে পেলে যে ফল মাকড় যেগুলো নিলাম। তো এখন বাড়িতে এসে এই ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা চলো রাস্তায় গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। রাস্তাটা চিনতে পারছো বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ অনেক ভিডিও আছে, এসে গেছিলাম জন্মদিনের ভিডিও। আর এই দিকে যাচ্ছি মামা বাড়ি। এই দিকটাতে কোনোদিন তোমাদের দাদাভাইকে নিয়ে যাওয়া হয়নি, আসাই হয়নি। বিয়ের পরে খুব একটা আসা হয় না, আসা হয়নি, তাই না? কত সুন্দর দেখো রাস্তা।
সময় একবার এসেছিলাম ভিতরে।
হ্যাঁ, এখানে পিকনিক করছিলাম তখন এসেছিলাম। দেখেছো বন্ধুরা রাস্তাঘাট কত সুন্দর, চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, এদিকে বাগান আর এদিকে মাঠ, শুধু পাট। খুব সুন্দর, খুব সুন্দর। সামনে একটা খুব সুন্দর মন্দির আছে, তো বৈশাখ মাসের 8 তারিখে পুজো হয়, মেলা হয়, খুব ধুমধাম করে হয়। তো এবার আসা হলো না, প্রত্যেকবারই হয়, বিয়ের পরের থেকে আর আসা হয় না। দু সাইডে বাগান না, এগুলো খুব সুন্দর লাগে ভিডিওতে। আর ওইদিকে নদী, এর আগে সে গেছিলাম, তোমাদের নদীটা দেখিয়েছি, তোমার সেই বিবাহ বার্ষিকী দেখিয়েছিলাম না, সেই একই নদী। দেখো, এই দেখো, এই দেখো, এই নদীটা দেখিয়েছিলাম। তো সামনে বিরাট বড় একটা মন্দির আছে, মন্দিরটা কোনো সময় এক সময় এসে তোমাদের শেয়ার করে যাবো। ভিতরে খুব সুন্দর দেখার জিনিস আছে মন্দির। এখান থেকে শুরু। তো আমাদের এখানটা, এটাকে কি বেশ বলে, কি আশ্রম, মঠবাড়ি বলে। আবার ভেতরটা একদিন দেখাবো, অনেক দেখার জিনিস আছে, বাইরে থেকে অতটা দেখা যাবে না।
কি বেশ বলো গো মন্দিরটার একটা আখড়া বলে, আখড়াও বলে, আর তোমাদের মন বলে। এইসব ঘাটে এরকম এই ঘাটে কত আমি আর দিদা এসেছিলাম জানো, এগুলো আসছি আর এর আগে আসছিলাম আর খুব মন খারাপ করছিল এইসব জায়গাতে। এইটাতে এই দিদা বেশি এই জায়গাটাতে বেশি স্নান করতো এই ঘাটে নেমে জানো, এইখানটাতে আমি আর দিদা কত এসেছি ছোটবেলাতে। এগুলোতে মানে রাস্তাঘাটে আসলে দিদার কথা খুব মন খারাপ করছে, আর হয়তো এদিকে আর আসতে পারবে না, বিছানা পড়ে গেছে। আর এই দিদাদের এটা মন্দির, এখানে সব পুজো টুজো হয়। তো চলো বন্ধুরা একদম ওখানে গিয়ে দেখি না ওখানে কতটুকু কি ভিডিও করতে পারবো, চেষ্টা করবো যতটুকু পারার। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আর ভিডিও করছি না। হ্যাঁ, অনেকদিন আগে একবার এসেছিলাম রাত্রিবেলায় তোমার দাদাভাইকে নিয়ে, আর এইবার দিনের বেলায় ফার্স্ট টাইম, তাই তো? বিয়ের পরে তোমার দাদাভাই দুবার আসা হলো। এই যে দিদা বাড়ি, এই দেখো এটা আমার মামার বাড়ি। ভেতরে কতটুকু কি পারবো জানি না, একটু বাইরেটা দেখে নাও। এই দেখো এটা মামার টোটো, আর এটা লসিমন। হ্যাঁ এখানে গাড়িটা রেখে দাও দেখি। তো চলো পরে কথা বলছি আবার। হ্যাঁ ভেতরে যাই, দেখি যতটুকু পারবো শেয়ার করবো, সঙ্গে থেকো। জাম্বু জাম্বু বলো, জাম্বু বলো, জিজু। তোমার বড় শালিকা সব থেকে, এটা ছোট না বড়। কার কোলে উঠেছো তুমি? কার কোলে উঠেছো গো? চেনো তুমি ওকে? তুমি চেনো? ও আর থাকবে না, আর থাকবে না। আচ্ছা আচ্ছা, আছো আছো আছো,
যাও যাও যাও।
তাকাও তাকাও তাকাও।
ও ও ও
হুম,
তুতুল খাচ্ছে।
কি বলছো? এবার ওর কোলে গেল, দিয়ে এবার ইয়ে হয়ে গেল।
তাড়াতাড়ি আন।
তুমি চিনতে পারছো না কেন? তুমি সেদিন কত গল্প করলে বড় মাসিদের বাড়িতে গিয়ে, মেলার ওখানে, ভুলে গেলে? তুমি আমাকে চিনতে পারছো তো? মাথা খুব মাথা খারাপ করছিল, এখন ঠিক আছে তো? মাথার ভেতর খারাপ করছিল বলছিলে না, মাথা কি সে কষ্ট হচ্ছে এখন? পায়ে যন্ত্রণা হচ্ছে, মাথাটা তো হচ্ছে না, মাথাটা কমছে না।
পা ব্যথা, যন্ত্রণা।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ আমার দিদাকে কীরকম অবস্থা। তো যে দিদা মানে মাথা থেকে কাপড় কোনো সময় সরাতো না, তো সেই দিদা এখন এমনই অবস্থা, দেখো কি অবস্থায় আছে। তো যাই হোক, ওই পাশের ওই ফ্যানের আওয়াজে কিচ্ছু বোঝা যাচ্ছে না, খুবই আস্তে আস্তে কোনো রকম কথা বলছে।
এটাই আমার থেকে দেবে সারা জীবন, আমার দিদা আমার ভিডিওতে।
মা ওইদিকে তাকাও, হ্যাঁ তাকাও।
ভালো আমার দিদাকে নাও, একটা ছবি তুললো একটা।
তো দিদাকে জিজ্ঞাসা করলাম যে দিদা কেমন আছো, কি অসুবিধা হচ্ছে, কি সমস্যা হচ্ছে, হালকা হালকা বলছে। তো সময়ে চিনতে পারছে, আবার সময়ে চিনতে পারছে না। তো যাই হোক, মাকে বললাম যে মা দিদাকে একটু ভালো করে মানে ঠিক করে কাপড় মানে শাড়িটা ঠিক করে একটু আমাদের দিকে তাকাতে বলো, একটু ফটো তুলে নিই, একটু ফটো ভিডিও, এটাই সারা জীবনকার স্মৃতি থাকবে, তাই না? তো এই জন্য সবাই মিলে একটু তুলে নিলাম। মাও বলছিল দিদার সাথে কোনো ছবি তোলা নেই, তো আমাকে একটু ছবি তুলে দিও। তো সেই জন্য সবাই মিলে একটু তুলে নিলাম। তো দিদাকে মা বললো একটু তাকাতে, বেশ তাকাচ্ছিল টুকটুক করে, হালকা হালকা শুনতে পাচ্ছে, আবার যেন খানিকক্ষণের পরে আবার সব ভুলে যাচ্ছে। দেখো দিদা কিভাবে তাকিয়ে আছে, তোমাদের দাদা ভাইয়ের দিকে একভাবে তাকিয়ে আছে, চিনতে পারছে না, মানে আগে এক আধবার দেখেছে তো আমার নামটা করতে পারলো, তো এইটাই অনেক মানে খুশি।
হ্যাঁ,
ভিডিও করলে, ছবি তুললে একটা।
ছেলে তুলে নিতে পারছে না ঠাম্মা।
ঠাম্মাকে একটু হামি খাও, তুমি নাকি খুব হামি খাচ্ছিলে ঠাম্মাকে।
বাবা প্রতিদিন তখন কালকে এসেছে, কালকে খাইনি। পরে সে সত্যি করে মুখের বউ মুখে হাঙ্গু ফাঙ্গু এই দেখো খেয়েছে বাবা,
একভাবে ওর দিকে তাকিয়ে আছে, তোমার ওর দিকে তাকাতে পারো, ঠাম্মার দিকে তাকাও। পছন্দ হয়ে গেছে মনে হয়, খুব পছন্দ হয়ে গেছে নাকি? ওগো পছন্দ হয়ে গেছে নাকি? এটা সবার থেকে বড় শালিক তো। এটা দাদু আমার, ছাগল গরু নিয়ে থাকা মানুষ। এই যে মামাদের রান্নাঘর, এই দেখো গোয়াল ঘর, আর তোমাদের গরু তাও দেখাই। এই দেখো কটা গরু দাদু? একটা তাল গাছ ছিল না, নেই তাল গাছ? কই?
মাঠে ধারে নদী
ওইদিকে মাটি তুলেছে নাকি? ওই খাদ ছিল না একটু?
দুটো করে একটা বাচ্চা।
আর ছাগল কটা? ওই কটায়?
ছাগল ওই একটা ধারে দুটো বাচ্চা।
ছা জায়গাগুলো ঘিরে একদম ছোট হয়ে গেছে। এই তো বন্ধুরা দেখতেই পেলে আমার মামা বাড়ির পুরো জায়গা, চারিদিকটা যতটুকু পারলাম তোমাদের শেয়ার করলাম। আর দিদাকে তো দেখতেই পেলে, আছে মোটামুটি এখন টুকটাক চিনতে পারছে। আমাকে পারছে তো তোমার দাদাভাইকে চিনতে পারছে না, ওকে ধরো কয়েকবার দেখেছে তো অতটা খেয়াল করতে পারছে না, হয়তো চিনতে পারছে মনে করতে পারছে না, এরকম একটা ব্যাপার। তাই তো আর বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাবো, কারণ তোমার দাদাভাই আবার কাজে বেরিয়ে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে, মাকে নিয়ে বেরিয়ে যাবো। তাই তো তুমি কিছু বলো, কেমন লাগছে তোমার মামা শ্বশুরের বাড়ি?
তো বন্ধু দিনের বেলায় ফার্স্ট টাইম চারিপাশটা ঘুরে দেখলাম তোমাদের দিদিভাইয়ের সাথে, বেশ ভালো, খারাপ না।
আরও অনেকটা এইসব ঘিরে টিরে জায়গাটা শর্ট লাগছে, নাহলে অনেক বড় জায়গা বাড়ির, কত বড় উঠোন ছিল, মা পালি করে করে ঝাড় দেওয়া হতো, মা গল্প করে।
ছোটবেলায় সময় ওরা ঝাঁট দিত না।
আরও এখানে অনেকগুলোই গাছ ছিল, বেশি গাছ নেই। এই নারকেল গাছ আছে, দুটো নারকেল গাছ আছে, আর একটা নিম গাছ, এই নিম গাছটা, কয়েকটা নিম গাছ আছে, বাঁশঝাড়টা আমাদের, আর তাল গাছ আছে।
এই বাঁশ তাল গাছ।
এই তালের খুব খুব বড়া খেয়েছি আমি, তালের বড়া খেতে ভালোবাসি বলে মামা খুব দিয়ে যেত তাল, ভাদ্র মাসের তাল। তা আমি মানে ভাদ্র মাসে হলে নাকি অনেক রকম নিয়ম কানুন আছে, অনেক রকম চা খাওয়া খেতে হয়, বিশেষ করে তালের জিনিস খেতে হয়। তো মামা খুব প্রত্যেক বছর দিয়ে আসতো আগে, এখন আমরা ওখানেই পেয়ে যাই, অতটা আর নিয়ে আসে না, নিয়ে যায় না আর কি। প্রচণ্ড গরম, চলো আর বেশিক্ষণ থাকবো না, পরে আসছি আবার, সঙ্গে থেকো। হ্যাঁ, আর এই যে এটা মন্দির, এখানে প্রত্যেক বছর ধরো পুজো হয়, ফাল্গুন মাসের প্রথম মঙ্গলবার কি শেষ মঙ্গলবার খেয়াল পড়ছে না, ওই আমার মামার বিয়ের বছর থেকে প্রত্যেক বছর এখানে পুজোটা হয়। মন্দিরটা করেছে, আস্তে আস্তে করছে না, সব শেয়ার করে দিলাম, তাই তো। তো চলো সঙ্গে থেকে আবার পরে আসছি।
দেখো সাধন দেখো, সাধন ধরলো হাত দিয়ে হেঁটে হেঁটে বাথরুমে গেল, আবার ব্যথা
মানুষ তো খাবার দিন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, খায় না যে ঠিক করে।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিকঠাক টাইমে খাবার দাবার ঠিক না।
তো সবসময় উপোস থাকে আর খেতে চায় না।
করতে তারপর না হতে দেখি কারণ হলো তখন থেকে ঠাকুরটা ফুল জল না খেয়ে দুপুর বেলায় একটা 1:30 বেজেছে, না খেয়ে কিছু না খেয়ে পাগল নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো ওইটাতেই
তারপরে যখন গ্যাস শরীরটা একবারই নষ্ট হয়ে গেছে। আর গ্যাসে তো যার তার হজম হয় না, শুধু এখন বলি নিরামিষই
শক্তি খাবার তো খায় না।
কিচ্ছু না।
হ্যাঁ,
মানুষ কত ইচ্ছে শরীর থেকে
ও ই হবে না, অসুবিধা হবে না, এই সাধন বললে ওষুধগুলো খাচ্ছে।
হনুমান দুবার দুবার ওষুধ খেয়েই গেছে, তাহলে
মাল আছে এখানে, কালকে যখন খাইলাম তখন মাল ভালো আছে।
ওষুধ তো খাবি ভালো হবে,
হ্যাঁ,
বন্ধুরা হয়ে গেল, বাড়ি যাই, অনেকটা দেরি হয়ে গেছে।
ওষুধ কি খাবে?
আবার একদম তোমাদের বাড়ি গিয়ে একদম দেখাচ্ছি, হ্যাঁ সঙ্গে থেকো। দেখো রাস্তাটা দেখে নাও, আবার কবে আসবো জানি না, দেখি। তো চলো সঙ্গে থাকো। এটুকু আমার থেকে গেল ভিডিওতে দিদা। আমি ভেবেছিলাম করবো না, এর আগে তো করে আমি তো একটু করেই থেকে যাবে।
তাহলে তোমরা তাহলে এক কাজ করো, তোমরা এইটা দিক ঘুরি
চলো যাও ওদিকে বাগান দিয়ে যাও।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, এবার যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে দুটো খাওয়া দাওয়া করে আবার কাজে বেরিয়ে যাবো। তোমাদের দিদিভাই থাকবে, মায়ের বাড়িতে থাকবে।
তো চলো, আর রাস্তার কি দেখাবো, আস্তে আস্তে তো দেখালামই, এখন বাড়ি গিয়ে।
তো দিদাকে আর দিদাকে কেমন দেখলে, কেমন কি বুঝলে অবশ্যই কমেন্ট করে জানিও। দিদা দাদু অবশ্য ওনারা অনেক বয়স্ক, বয়স হয়ে গেছে।
তো বন্ধুরা ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার দিদা দাদুর জন্য, একটু তোমরা সকলে মিলে প্রে করো যাতে খুব শিগগিরই মানে খুব তাড়াতাড়ি যেন আমার দিদা সুস্থ হয়ে যায়। আমার দিদা ওরকম মানুষ না একদম, মানে দেখতে তো পেলে, দাঁড়াও, দেখতে তো পেলে কত বয়স হয়ে গেছে, তাও মানে এখনো অবধি সকাল সকাল উঠবে। তো গ্রাম অঞ্চলের যেসব ঝাড় মারুলি, তোমার নিকানো চুকানো যা আছে, গরুকে খেতে দেওয়া, গরুর সবকিছু খাবার দাবার কাটাকাটি সব এই বয়সে সবকিছু করতো সব। তো হঠাৎ এভাবে পড়ে গেল বিছানাতে, এই সব মানে হঠাৎ পড়ে যাওয়ার জন্যই আরো টেনশন বেশি।
পূজা পার্বণ
নিজের নিজের রান্না তোমার মানে দিদা একটু কি বলতো ঠাকুর ভক্ত বেশি, ঠিক আছে? তো দিদা সারা জীবন নিরামিষ খেয়ে আসে, তো দিদা নিজের রান্নাটা নিজেই খায়, ঠিক আছে, নিজেই মনে রান্না করে খায়। তো এখনো অবধি এই গরম বলো যাই বলো, নিজের রান্না নিজে করা, নিজের কাজ কাম, নিজের জামা কাপড় পর্যন্ত কাউকে কাচতে দেয় না। আমার মামিকে তো দেবেই না, জোর করে করে যা একটু কাছে কাচতে দেবে না তাছাড়া। তো সবকিছু নিজের হাতে, তাও সেই মানুষটা এভাবে পড়া, তো এই জন্য বেশি সবথেকে কষ্ট হচ্ছে। তোমরা প্রে করো ঠাকুরের কাছে যেন খুব সুস্থ হয়ে যায়, খুব তাড়াতাড়ি যেন আমার দিদা ভালো হয়ে যায়, এইটুকু তোমাদের কাছে অনুরোধ। তো চলো সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, ওটা বলছে রক্ষাকালী, খুব জাগ্রত জায়গাটা জানো, এখানে পুজো হয় খুব ধুমধাম করে, হাজার হাজার মানুষ নেমন্তন্ন থাকে। বাগানের পাশ দিয়ে মা আসবে, দাঁড়াও এখানে দাঁড়াও, এখান দিয়ে মা আসবে এই রাস্তা দিয়ে।
চলে
না না, তা হেঁটে হেঁটে যাবে নাকি মা? এই দিক দিয়ে আসবে, আগে আগে ওই সাইডটা দিয়ে আসা হতো, এখন এই সাইডটা দিয়ে। আর ওইদিকে মামাদের জমি জায়গা, আর ওই কলা গাছ টলা গাছ দেখছো, ওটার ওইদিকে মামাদের জায়গা আছে। এর আগে তোমার, এর আগে মানে এদিকে পিকনিক করতে এসেছিলাম সেই 25শে ডিসেম্বর, তাই না গো? তোমাদের দেখিয়েছিলাম হালকা মামাদের জায়গা দেখিয়েছিলাম।
হ্যাঁ
এই যে কলা গাছগুলো, এই যে কলা গাছগুলোর ওপারে অপোজিটে। তো মা আসুক দেখি। তো আমাদের গ্রামের পরিবেশটা দেখো কেমন লাগছে বলো। মানে আমার মামা বাড়ির জায়গাটা সম্পূর্ণটা তো পুরো মানে আগানে বাগানের মাঝখানে, একদম দেখতে তো পেলে পুরো বাগানের মাঝখানে। তো তাও প্রচন্ড গরম, তাও গরম, গরমের সময় গরম।
আর এটা দিনের বেলা এত সুন্দর লাগছে, আর রাত্রিবেলাতে বাবারে ভয়ানক জায়গা, ভয় লাগে। সব শিয়ালে একদম হাকুয়া হাকুয়া করে, চারিদিকে অন্ধকার, লাইট টাইট তো নেই, বাড়িতে বাড়িতে লাইট, রাস্তাঘাটে তো নেই। ওই দেখো মা আসছে, কোথায় মা? এই মাকে আমি দেখতে পাচ্ছি না, এই দেখো আসছে। আগে আমি আর মা আসতাম, দিয়ে এখান থেকে আম কুড়াতে কুড়াতে বাড়ি আসতাম। তো চলো পরে কথা বলছি আবার। হাঁস কান্না ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা খাচ্ছে একদম ঘিরের, কেউ খাবে না, তুই আস্তে আস্তে খা, তোর খাবার কেউ খাবে না। এই কটা ছাগলের মধ্যে এ বেমানান হয়ে গেছে না বাবা, এই ছাগলগুলোর মধ্যে এ বেমানান হয়ে গেছে সাদাটা হয়ে, তাছাড়া এরা কালো আছে ঠিক আছে, বেশ ভালো লাগছে দেখতে।
তো হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পর তোমাদের সামনে আসলাম। সেই দিদা বাড়ি থেকে আসার পরেই যা তোমাদের সামনে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো বাড়িতে এসে সেরকম আর কোনো ব্লগই করতে পারিনি। তো শরীরটাও মানে ভালো লাগছিল না, মন মেজাজও ধরো ভালো নেই, শরীরটাও খারাপ করছিল, রোদে রোদে যাওয়া আসা হয়েছিল। তো এসে স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। রেস্ট মানে ধরো দিয়ে বাবা মায়ের কাছে মানে সারাদিন বাড়িতেই সবার সাথে মানে সময়টা কাটিয়েছি। মায়ের মনটাও ভালো ছিল না, মায়ের সাথেই ছিলাম। তো ব্লগটা শেষ করা হয়নি বলে আবার তোমাদের সামনে আসলাম। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10:30 10:45টার কাছাকাছি হয়ে গেছে। তো রাত্রে খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। তো বন্ধুরা সারাদিনে দেখতেই তো পেলে সবটাই শেয়ার করলাম। তো মা বাবার ওই সাইডটা কীরকম লাগছে না লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার দিদার জন্য তোমরা একটু প্রার্থনা করো ভগবানের কাছে, যেন খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। তো এই তো বন্ধুরা আর বেশি ভিডিওটা বাড়াবো না। তো যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো বন্ধুরা। তো দেখা হচ্ছে একদম নেক্সট ব্লগে। তো বন্ধুরা গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।